Especially the top.
3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে ভারতের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না বাংলাদেশ দল। 7 উইকেটের বিশাল ব্যবধানে হেরে গিয়ে টি-20 সিরিজ শুরু করেছে সফরকারী বাংলাদেশ। আর শান্ত বাহিনীদের এরকম বাজে পারফর্ম দেখে রীতিমতো চরম বিরক্ত দেশের ওপেনার তামিম ইকবাল। দর্শক, সাদা পোশাকে হোয়াইট ওয়াশ হওয়ার পর এবার রঙিন পোশাকেও নিজেদেরকে মেলে ধরতে পারল না বাংলাদেশ দল। প্রথম টি-20তে ভারতের বোলার এবং ব্যাটারদের সামনে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করল বাংলাদেশের খেলোয়াড়রা। শুরুতে ব্যাটিং করতে নেমে ভারতীয় বোলারদের অগ্নিছড়া দুর্দান্ত বোলিংয়ে একের পর এক উইকেট হারিয়ে প্যাভিলিয়নে যাওয়া আসার মিছিল করে বাংলাদেশের ব্যাটাররা। শেষ পর্যন্ত মাত্র 127 রানে অল আউট হয়ে যায় সফরকারীরা। আর 128 রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের বোলারদেরকে রীতিমতো কচুকাটা করে ভারতীয় ব্যাটাররা। অধিনায়ক সূর্যকুমার যাদবের 29 এবং শেষের দিকে হার্দিক পান্ডিয়ার ঝড়ো 39 রানের ইনিংসের উপর ভর করে 49 বল হাতে রেখে 7 উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় স্বাগতিক ভারত। আর বাংলাদেশের এমন বাজে পারফরমেন্সে রীতিমতো চরম বিরক্ত বাংলাদেশের দেশের ওপেনার তামিম ইকবাল। তিনি বলেন, এরা টি-20 খেলার যোগ্যই না। টি-20 খেলতে ভয়ডরহীনভাবে ব্যাটিং করতে হয়, কিন্তু বাংলাদেশের খেলোয়াড়রা যেইভাবে ব্যাটিং করে দেখে মনে হয় তারা টেস্ট খেলতে নেমেছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তামিম ইকবালের এমন মন্তব্যের সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।